অনেকদিন আগে পূর্ব বাংলার এক শান্ত গ্রামে থাকত নীলা নামে এক ছোট্ট মেয়ে ও তার মা।
মা, মা, তুমি কোথায় গেলে? মা!
লীলা তার মাকে খুঁজতে খুঁজতে তার প্রতিবেশী রামুর সঙ্গে দেখা হয়।
কাকু, কাকু, তুমি কি আমার মাকে দেখেছো?
না মা, আমি তো তোমার মাকে দেখিনি।
দাদিমা, তুমি কি আমার মাকে দেখেছো?
আমি দেখেছি তোমার মাকে এক দুষ্টু জাদুকর ওই জঙ্গলের দিকে নিয়ে যেতে।
ঠিক আছে দাদিমা, কিন্তু আমি আমার মাকে খুঁজে আনবো। লীলা হাঁটতে হাঁটতে নদীর পাড়ে পৌঁছল। সেখানে দেখল একটা পুরনো রঙিন বল গাছের ডালে আটকে আছে।
এই ছোট্ট মেয়ে, আমাকে বাঁচাও, আমি এখানে আটকে আছি।
কি, তুমি কথা বলতে পারো?
হ্যাঁ, পারি।
তুমি এখানে আটকে গেছো কিভাবে?
তো আমি এক জাদুর বল, কিন্তু এক দুষ্ট জাদুকর আমাকে এখানে আটকে রেখেছে।
তোমাকে মুক্ত করলে তুমি কি আমার মাকে খুঁজে পেতে সাহায্য করবে?
কিন্তু আমাকে নামাতে হলে তোমাকে এক আগুনের ফুল খুঁজে আনতে হবে।
লীলা সম্মতি জানায় এবং এগিয়ে যায়। লীলা গভীর বনের ভেতরে দেখতে পায় এক ছোট্ট লাল শিখা গাছের নিচে কাঁদছে।
তুমি কাঁদছো কেন?
দয়া করে আমাকে মুক্ত করো। আমি এক সময় উষ্ণতার দেবদূত ছিলাম, কিন্তু জাদুকর আমাকে এই ছোট্ট আকারে বন্দি করেছে।
তোমাকে মুক্ত করতে হলে আমাকে কি করতে হবে?
আমার শক্তি ফিরবে যদি তুমি রূপালী পালক খুঁজে এনে দাও। সেটা এক জাদু পাখির কাছে আছে।
ঠিক আছে।
লীলা এক পাহাড়ের পাদদেশে দেখতে পেল এক সুন্দর সোনালি রঙের পাখি, কিন্তু তার পায়ে লোহার শিকল বাঁধা। এই মেয়েটি, তুমি কি আমাকে মুক্ত করবে?
তোমাকে মুক্ত করতে হলে আমাকে কি করতে হবে?
আমাকে মুক্ত করতে হলে তোমাকে টুনটুনি পরীকে খুঁজে বের করতে হবে। সেই একমাত্র জানে কিভাবে সব অভিশাপ ভাঙা যায়। লীলা আকাশের দিকে তাকিয়ে দেখে দূরে কোথাও এক ছোট্ট আলো উড়ে যাচ্ছে। লীলা সেই আলো অনুসরণ করে এগিয়ে যায়। পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে লীলা ক্লান্ত হয়ে পড়েছে। হঠাৎ বাতাসে নরম ঘণ্টার মতো শব্দ ভেসে আসে।
ওহে ছোট্ট মেয়ে, তুমি আমাকে খুঁজছ?
তুমি কি সত্যি টুনটুনি পরি? পাখি, আগুন আর বল সবাই বলেছে তুমি তাদের মুক্ত করতে পারো।
হ্যাঁ, পারি। টুনটুনি পরি আকাশে জাদুর ছড়ি ঘুরিয়ে এক মানচিত্র তৈরি করে। লীলা, এই মানচিত্র তোমাকে দেখাবে কোথায় তোমার মা বন্দী আছেন এবং কিভাবে বল, আগুন ও পাখিকে মুক্ত করবে। ধন্যবাদ টুনটুনি পরি। কিন্তু তারা জানে না, দূর থেকে দুষ্ট জাদুকর সব কিছু দেখছে এবং তাদের থামানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এদিকে লীলাকে মানচিত্র নিয়ে যায় আগুন ফুলের কাছে।
লীলা আগুন ফুল দিয়ে পাখিকে মুক্ত করে।
ধন্যবাদ, আমি আকাশ থেকে তোমার পথ দেখাবো।
রূপালী পালক এনে আগুনের ছোট্ট শিখার ওপর ছোঁয়াতেই আগুন বড় হয়ে উজ্জ্বল হয়।
এখন আমি আবার শক্তিশালী।
নীলা, এই নাও তোমার বল।
লীলা জাদুকরের গুহার মুখে ঠুকে যায় এবং পৌঁছে যায় জাদুকরের কাছে। আমি আমার মাকে ফিরিয়ে দিতে হবে। বল লাফিয়ে জাদুকরের পায়ে আঘাত করে।
এই মেয়ে, তোকে আমি মেরে ফেলবো।
আগুন জাদুকরের বই পুড়িয়ে দেয়।
হেরিং বিরিং পষ্ট, জাদুকরের জাদু নষ্ট। হেরিং বিরিং পষ্ট, জাদুকরের জাদু নষ্ট।
লীলা, তুমি আমাকে বাঁচালে। মা, আমি একা করিনি, আমার বন্ধুদের সঙ্গে করেছি। সবাই গ্রামে ফিরে যায়।